বরগুনার তালতলীতে কবিরাজপাড়া বাজারের ব্যবসায়ীদের গালিগালাজ, হুমকির প্রতিবাদ করায় নূরজাহান নামের এক ইউপি সদস্য ও তার স্বামীর উপরে হামলা চালানোর অভিযোগ উঠেছে স্থানীয় সোহাগ, আব্দুল হক ও হারুন মোল্লা সহ তার লোকজনের বিরুদ্ধে। এই হামলার বিচারের দাবিতে ঝাড়ু মিছিল ও মানববন্ধন করেছে এলাকাবাসী। মঙ্গলবার উনিশে নভেম্বর বেলা এগারোটার দিকে উপজেলার কবিরাজপাড়া বাজারে এ মানববন্ধন করেন এলাকার প্রায় ছয় শতাধিক মানুষ। মানববন্ধন শেষে হামলাকারীদের বিরুদ্ধে ঝাড়ু ও জুতা মিছিল বের করেন শত শত নারী পুরুষরা। এ সময় বক্তব্য দেয় বিভিন্ন সময়ে হারুন মোল্লা, সোহাগ ও আব্দুল হক সহ তাদের সন্ত্রাসীদের হামলায় ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী সহ সাধারণ মানুষ। জানা যায়, উপজেলার সোনাকাটা ইউনিয়নের কবিরাজপাড়া বাজারে গিয়ে গত সতেরোই নভেম্বর স্থানীয় প্রভাবশালী হারুন মোল্লা, ইউপি যুবদলের সদস্য সচিব মোহাম্মদ সোহাগ খান ও বিএনপি নেতা আব্দুল হক সহ তাদের লোকজন ব্যবসায়ীদের কাছে চাঁদা দাবি করে, গালাগাল করতে থাকে ও হুমকি দিয়ে বলে, চাঁদা না দিলে আজকে থেকে এই বাজারে কেউ দোকান খুলবে না। যদি কেউ দোকান খোলে তাহলে যারা যারা খুলবে সবার হাত পা ভেঙে ফেলা হবে। ভয়ে কোনো ব্যবসায়ী প্রতিবাদ করেনি। পরে ব্যবসায়ীরা বিষয়টি স্থানীয় ইউপি সদস্য, উপজেলা বিএনপির আহ্বায়ক সদস্য নূরজাহান ও তার স্বামী বিএনপি নেতা মাসুদ রানা ওই বাজারে গিয়ে হারুন মোল্লা, সোহাগ ও আব্দুল হককে বিষয়টি জানতে চাওয়া হয় ব্যবসায়ীদের কাছে কেন চাঁদা দাবি করা হয়েছে। এতে ক্ষিপ্ত হয়ে হারুন মোল্লা, সোহাগ ও আব্দুল হক সহ তাদের সন্ত্রাসী বাহিনীরা ইউপি সদস্য ও তার স্বামীকে লোহার রড দিয়ে এলোপাথারিভাবে পিটিয়ে আহত করেন। পরে স্থানীয়রা আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠায়। ইউপি সদস্য ও তার স্বামীর উপরে হামলার বিচারের দাবিতে ওই এলাকার ব্যবসায়ীরা সহ প্রায় ছয় শতাধিক সাধারণ মানুষ মানববন্ধন ও ঝাড়ু জুতা মিছিল করেন। মানববন্ধনে স্থানীয় আবু সালে, ফরিদ, ইসমাইল ও নজরুল সহ একাধিক ব্যবসায়ী বলেন, আমাদের কাছে এসে হারুন মোল্লা, সোহাগ ও আব্দুল হক সহ তাদের সন্ত্রাসীদের গত পাঁচই আগস্টের পর থেকে চাঁদা দিয়ে আসছি। গত সতেরোই নভেম্বর তারাই এসে চাঁদার পরিমাণ বাড়িয়ে দেয়। এই চাঁদা না দিলে দোকান বন্ধ রাখতে বলেন। বিষয়টি স্থানীয় ইউপি সদস্যকে জানালে তিনি তাদের কাছে জানতে চাইলে তাকে সহ তার স্বামীকে মারধর করেন। খবর পেয়ে পুলিশ, নৌবাহিনী ও উপজেলা বিএনপির আহ্বায়ক শহীদুল হক এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন। এই কারণে বিএনপির আহ্বায়ক শহীদুল হককে জড়িয়ে মিথ্যা ও ভিত্তিহীন তথ্য ছড়াচ্ছে। এই শহীদুল হকের কারণেই এই বাজারের ব্যবসায়ীরা ভালোভাবে ব্যবসা পরিচালনা করে আসছে। তারা আরও বলেন, ইউপি সদস্যের উপরে হামলার বিচারের দাবিতে ব্যবসায়ীরা সহ সাধারণ মানুষ মানববন্ধনের ঘোষণা দিলে এই হামলার দায় এড়াতে রাতেই সংবাদ সম্মেলন করেন হামলাকারীরা। ইউপি সদস্য ও উপজেলা বিএনপির আহ্বায়ক সদস্য নূরজাহান বেগম বলেন, আমি ব্যবসায়ীদের কাছে চাঁদা দাবির বিষয়ে প্রতিবাদ করায় আমিও আমার স্বামীর উপরে তারা হামলা করেন। তালতলী থানার ওসি কালাম খান বলেন, এ বিষয়ে একটি অভিযোগ পেয়েছি, তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।
আমার রাজনীতি আমি ছেড়ে দেবো।